এই মহতি ইফতার মাহফিলে আমাদের জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান নবনির্বাচিত উনিকে সহ আমাকে এবং আমাদের যারা আমরা উপস্থিত হয়েছি সবাইকে দাওয়াত দেওয়ার জন্য। আসলে আমাদের এটা জানা ছিল না। এখানকার ঠাকুরগাঁ সাংবাদিক ফোরাম ঢাকায় যারা আছে, আমাদের Shohag এবং সাধারণ সম্পাদককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখানে বক্তব্য দেওয়ার বিষয় নেই। আজকে যে কথাগুলো উঠে আসলো প্রত্যেকটি কথাই অনেক গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার। আর অনেকের সাথে অনেকদিন পর দেখা হলো, এই জন্য আরও অনেক ভালো লেগেছে। আসলে এই ধরনের মিটিংয়ের অত্যন্ত তাৎপর্য এবং প্রয়োজন আছে। আমাদের ঠাকুরগাঁ আসলে আমরা অনেক অবহেলিত, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু গত সরকার 15 বছর একটা ধাবিত হওয়ার কারণে, একটা ধারাবাহিক উন্নতার কারণে আমরা ঠাকুরগাঁ কিন্তু অনেক এগিয়ে গেছি। আমাদের যে কয়েকটি বিষয় আছে, মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়তে আমরা পাবলিক অলরেডি আমাদের ঘোষণা হয়েছে, সেটা বাস্তবায়ন দরকার, দ্রুত বাস্তবায়ন দরকার। এবং আমাদের মেডিকেল কলেজ এবং বিমানবন্দর, যে দুটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ঠাকুরগাঁ সদর রাস্তাঘাট কিন্তু অনেক পরিকল্পিত ইতিমধ্যে হয়েছে এবং যোগাযোগ ব্যবস্থা, অন্যান্য ব্যবস্থা অনেক ভালো হচ্ছে। তা আমাদের কিছু সমস্যা তো থাকবেই, মানুষের আসলে 100 ভাগ শতভাগ সমস্যা এত দ্রুত আমাদের সম্ভব না। আমরা মধ্য আয়ের দেশে রূপান্তরিত হচ্ছে। আসলে সামনে সাংবাদিক, আমরা নেতৃত্ব, দুইটাই পেশা কিন্তু অনেক কঠিন। আমাদের একটা পেশা না, তারপরেও কিন্তু পেশার মধ্যে পড়ে যায়, যেহেতু রাজনীতি।